লোকসভা ভোটের আবহে জোর কোন্দল তৃণমূলের অন্দরে। বহরমপুরের প্রার্থী অপছন্দ হওয়ায় দলের প্রতি গোসা হয়েছে হুমায়ুনের। কংগ্রেস ছেড়ে তৃণমূল, পরে বিজেপি হয়ে ফের তৃণমূলে ফেরা হুমায়ুন কবির আবার দলের বিরুদ্ধে মন্তব্য করেছেন, জানিয়ে মঙ্গলবার দিনভর আলোচনার কেন্দ্রে ভরতপুরের বিধায়ক। দলের প্রাক্তন রাজ্য মুখপাত্র kunalghosh এ ব্যাপারে কি বললেন?
দেখুন, আমি ওনার বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। আমার ধারণা মুর্শিদাবাদ জেলার আমাদের নেতৃত্ব তারা নিশ্চিতভাবেই এই উত্তর দেবেন। আমার মনে হয় যে লোকসভা নির্বাচনের যেহেতু ঘন্টা বেজে গেছে, প্রার্থী পদ ঘোষণা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যখন মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে গোটা দল ময়দানে নেমে পড়েছে, তখন এই ধরনের বক্তব্য রাখা বা এই ধরনের মনোভাব দেখানো দলের কোনো কর্মী, কোনো স্তরের কোনো সৈনিক, কোনো সংগঠকের এটা এগুলো থেকে বিরত থাকা উচিত।
এটার পেছনে কোনো ইন্ধন দেখছেন কি? এই যে হঠাৎ ওনার বিদ্রোহী হয়ে ওঠা, কালকে সিএ লাগু হলো আর আজকে হঠাৎই উনি বলছেন নিজের পার্টি করবেন আবার।
আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি জানি না উনি কেন বলছেন, কি বলছেন। কিন্তু আমি শুধু এইটুকু বলি, যখন অনেকের অনেক বক্তব্য থাকতেই পারে, এটা একটা গণতান্ত্রিক দল, একটা গণতান্ত্রিক দল, অনেকের অনেক বক্তব্য থাকতেই পারে এবং দলে সেগুলো সসম্মানে বিবেচিতও হতে পারে। কিন্তু একবার যখন একটা সিদ্ধান্ত নিয়ে যখন আমাদের সর্বোচ্চ নেত্রী প্রার্থী তালিকাটা ঘোষণা করে দিয়েছেন, তখন তৃণমূল কর্মীদের সর্বস্তরের একটাই কর্তব্য হচ্ছে এই বিয়াল্লিশটি আসনে এই বিয়াল্লিশ জন প্রার্থীকে নিয়ে এই লড়াই জেতার লড়াইতে পরিণত করতে নেমে পড়া। এখানে এর মাঝখানে যখন একটা পলিসি বা একটা লিস্ট অ্যানাউন্স হয়ে গিয়েছে, তখন কোনো কর্মী বা কোনো সৈনিক তার উল্টো কথা বলা, বিরুদ্ধে কথা বলা, এগুলো শোভনীয় নয়। আমার মনে হয় এ ব্যাপারে আবু তাহের উত্তর দিয়ে দিয়েছে, নির্দিষ্টভাবে উত্তর দিয়েছে।
খ্যাতনামা ক্রিকেটারকে এখানে নিয়ে আসতে হলো এবং সর্বভারতীয় ক্রিকেটে তার একটা বিরাট মর্যাদা ছিল। সেই ধরনের একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়কে বহরমপুরে নিয়ে এসেছেন দল। নিশ্চয়ই দলের সেই চিন্তা ভাবনা আছে। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তার দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের সিপিএমকে সবক শিখিয়েছেন, কংগ্রেসকে সবক শিখিয়েছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন সেই প্রার্থীকে সুদূর গুজরাট থেকে নিয়ে এসেছেন, তখন নিশ্চয়ই তার সেই চিন্তা, সেই ভাবনা আছে, সেই চিন্তা ভাবনা নিয়ে এসেছেন। সুতরাং আমরা নিশ্চয়ই এটাকে সমর্থন করি এবং যারা সমালোচনা করছে, দেখুন সবাই মেনে নেবে এটা তো ঠিক হয় না, অনেকের অমত থাকে, তারপরে মেনে নিতে হয়। আমি তো মনে করি যে আমাদের যে এমএলএ এটাকে অমত করছে বা তার ভিন্ন মত পোষণ করছে, সেটা হয়তো সঠিক নয়। তিনি নিশ্চয়ই মেনে নেবেন এবং আমার আশা যে তার এই সমস্ত চিন্তা ভাবনা সব দূরে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথেই চলবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন সেই প্রার্থীতেই শেষ পর্যন্ত তার মনোনিবেশ করবেন, এটা আমার তার উপরে আস্থা আছে।